আসসালামু আলাইকুম। নতুন একটি ভিডিওতে সবাইকে স্বাগতম। আমি SAGOR AHMED আছি আপনাদের সাথে। আজকে আমরা এই ভিডিওতে দেখাবো কিভাবে Poslaju মাধ্যমে mrp passport জমা দিলে পাসপোর্টটা মালয়েশিয়াতে আসছে কিনা, পাসপোর্টটা কিভাবে চেক করতে হয়, পাসপোর্টটা Poslaju মাধ্যমে কিভাবে অ্যাপয়েন্টমেন্ট নেবেন তার বিস্তারিত থাকছে এই একটি ভিডিওতে। তো যারা Poslaju মাধ্যমে জমা দিয়েছেন রিইস্যুর জন্য তারা এই ভিডিওটি দেখেন এবং কিভাবে কি করতে হয় সবকিছু বিস্তারিত আশা করি বুঝতে পারবেন। প্রথম আমাদের এই লিঙ্কটাতে চলে আসতে হবে। এই লিঙ্কটা আমি ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব, আপনারা সরাসরি এই ওয়েবসাইটে চলে আসবেন, bangladesh high commission Malaysia. এখানে নিচে আসার পরে দেখতে পাচ্ছেন পাসপোর্ট নাম্বার চাচ্ছে, যে পাসপোর্ট দিয়ে আপনারা রিইস্যুর জন্য দিয়েছেন সেই পাসপোর্ট নাম্বারটা সুন্দরভাবে এখানে বসাবেন। সার্চ দেখতে পাচ্ছেন, এখানে একটা ক্লিক করে দেবেন। ক্লিক করার পর আপনাদের নাম এবং স্লিপ নাম্বার চলে আসবে এবং আনুমানিক ডেলিভারি ডেট এখানে চলে আসবে। সো এই পাসপোর্ট নাম্বারটা এখানে দেওয়ার পরে ঠিক নাম এবং স্লিপ নাম্বার অনেকের আসতে কতদিন সময় লাগবে সেটার সুনির্দিষ্ট কোনো ধারণা নাই, এবং স্লিপ নাম্বার এখানে দেওয়া থাকবে আর আনুমানিক ডেট যেটা দেওয়া থাকবে এটার কিছুদিন আগেও আসতে পারে আবার কিছুদিন পরেও আসতে পারে। সো আপনাদের এটা চেকিংয়ে রাখতে হবে। সো আমরা এখন এমওএস নাম্বারটা চেক দিব, স্লিপ নাম্বারটা চেক দিব যে মালয়েশিয়াতে পাসপোর্টটা আমাদের এটা আসছে কিনা এবং আমরা Poslaju মাধ্যমে এই পাসপোর্টটা অ্যাপয়েন্টমেন্ট নিতে পারবো কিনা। তো আমাদের যে এমওএস নাম্বারটা আছে সেটা এখন ইম্পর্টেন্ট। এই এমওএস নাম্বারটা আপনারা লিখে রাখবেন অথবা আপনারা কপি করে নেবেন। ওয়েবসাইট থেকে কপি হয় না I think, আপনারা একটু কষ্ট করে লিখে নেবেন আপনাদের এমওএস নাম্বারটা। আমি কপি করে নিয়েছি। তারপর আমরা দ্বিতীয় ওয়েবসাইটে চলে যাব। দ্বিতীয় ওয়েবসাইটে আসার পর এখানে নিচের দিকে আসবেন। এখানে সব কিভাবে কি করতে হবে সব বাংলাতে দেওয়া আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। দেওয়ার পর যে ডেলিভারি স্লিপ নাম্বার যেটা আমি বললাম লেখার কথা এমওএস নাম্বার, সেই ডেলিভারি স্লিপ নাম্বারটা এখানে হুবহু আপনারা বসাবেন ইনশাল্লাহ। বসানোর পর আপনারা এখানে সার্চ বাটনে একটা ক্লিক করে দেবেন। ক্লিক করার পর আপনাদের নাম যদি এই বক্সের মধ্যে আসে তার মানে আপনারা বুঝতে পারবেন আপনাদের পাসপোর্টটা মালয়েশিয়াতে চলে আসছে এবং এই পাসপোর্টটা আপনারা Poslaju মাধ্যমে অ্যাপয়েন্টমেন্ট নিতে পারবেন। এবং এই যে এমওএস নাম্বারটা দেখতে পাচ্ছেন, এমওএস নাম্বার দিয়ে যখন সার্চ দিবেন তখন যদি নাম চললে না আসে তাহলে আপনাদের এখানে একটা সময় দিতে হবে। সেই সময় এখন কতদিন লাগবে সেটা সুনির্দিষ্ট কোনো ধারণা নাই। তবে আপনার যে ডেটটা বলা আছে, এই যে ডেট বলা আছে, এই ডেটের থেকে আপনার কিছুদিন পরে অথবা কিছুদিন আগে মালয়েশিয়াতে পাসপোর্ট চলে আসবে ইনশাল্লাহ। তো তারপরে আপনারা এখন Poslaju মাধ্যমে কিভাবে অ্যাপয়েন্টমেন্ট নেবেন, সো নিচের দিকে চলে আসার পর এমওএস নাম্বার দিবেন, নামটা চলে আসলে বক্সের মধ্যে আপনাদের পাসপোর্ট নাম্বারটা দিবেন। এখানে বর্তমান যে পাসপোর্ট নাম্বার আছে সেই পাসপোর্ট নাম্বারটা এখানে বসাবেন। বসানোর পর আপনাদের মোবাইল নাম্বারটা দিবেন, আপনাদের নিজের মোবাইল নাম্বারটা দিবেন।
মোবাইল নাম্বার দেওয়ার পরে এখন হচ্ছে যে এরিয়া নির্বাচন করুন, এখানে একটা ক্লিক করবেন। আপনাদের এখানে এরিয়া দেওয়া আছে, যে এরিয়াটা আপনার কাছে হয় সেই এরিয়াটা এখানে সিলেক্ট করবেন। আমার এখানে সব কিছু লেখা শেষ, M O S number, passport number, mobile number এবং যে পোস্ট অফিসে নেবেন সেই পোস্ট অফিস সিলেক্ট করা শেষ। সব কিছু ঠিক থাকলে দ্বিতীয়বার চেক করে সাবমিট বাটনে ক্লিক করে দেবেন। ক্লিক করার পর নিচের দিকে আসবেন, দেখেন এখানে আমাদের আবেদনটি গ্রহণ করা হয়েছে। সাবমিট করার এক সপ্তাহের মধ্যে পাসপোর্ট বিতরণের তথ্য অংশে ডেলিভারি স্লিপ নাম্বার বসিয়ে সার্চ এ ক্লিক করে বারকোড নাম্বারটি পাবেন। সো আরেকটা প্রক্রিয়া বা আরেকটা ওয়েবসাইট বা আরেকটা সিস্টেম, সেটা আমরা নেক্সট একটা ভিডিওতে জানাবো ইনশাআল্লাহ খুব তাড়াতাড়ি। তবে এই অ্যাপয়েন্টমেন্টটা নেওয়ার পরে আপনাদের কমপক্ষে সাত থেকে পনেরো দিন অপেক্ষা করতে হবে। সো এই ছিল আজকের ছোট্ট একটি ভিডিও। আশা করি আপনাদের এই ভিডিওটি ভালো লেগেছে এবং আপনাদের উপকারে আসছে। এরকম নিয়মিত ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে।